নামাজে অমনোযোগী কেন হয় একটা মানুষ? নামাজ পড়তে পড়তে, নামাজ আদায় করতে করতে অমনোযোগী কেন হয়ে যায়? নামাজে বেখেয়াল হয়ে যায় মানুষ। বেখেয়ালটা কেন হয়ে যায়? এই বেখেয়ালটা কে করে? নিশ্চয় এখানে কোনো নেগেটিভ এনার্জির অবস্থান আছে, যে আল্লাহর খেয়াল থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে বান্দার মনকে হটিয়ে দেয়। হটিয়ে বিভিন্ন দুনিয়াবি চিন্তা ভাবনা, বিভিন্ন ধরনের খেয়াল মনের ভিতরে, নামাজের ভিতরে চলে আসে। তো নিজের মনের ভিতরে, নামাজের ভিতরে দুনিয়াবি কোনো খেয়াল চলে আসলো, আমি বাজার করতে গেলাম, বাজারে ওখানে অতটা খরচ করে আসলাম, আমি অফিসে করছি, অফিসে এই কাজটা করে আসলাম, হ্যাঁ এটা মানে ভুল করেছি, কালকে থেকে কাজটা করবো না, আমার আটা কেনার দরকার, আমার ছেলে তো ওটা চেয়েছিল, এটা দরকার। এই যে বিভিন্ন ধরনের চিন্তা ফিকির আমাদের ভিতরে, নামাজের ভিতরে চলে আসে, এটা কে দেয়? এটাই দেয় ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস আমার ওয়াসওয়াসা দান করে নামাজের ভিতরে এবং আমাদের মনকে বেখেয়াল করে দেয়, আমাদের মনকে বেখেয়াল করে দেয়। এখন খান্নাসের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আমাদের পজিটিভ এনার্জি দরকার, যেটা আমাদের কাছে নাই।